বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব। জয় গোস্বামী রচিত সেই বিখ্যাত কবিতা মালতিবালা বালিকা বিদ্যালয় পাঠ করছি আমি রবিউল মাশরাফী। যদিও এটি মেয়েদের জন্য, তবু আমি পুরুষ কণ্ঠে পাঠ করছি। মালতিবালা বালিকা বিদ্যালয়, কবি জয় গোস্বামী। বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব। বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে। ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব বেণীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণীমাধব আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি। সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো। বেণীমাধব বেণীমাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিন তোমার পাশে তাকিয়ে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সেই আলো। স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। জড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে, মেঝের উপর বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে যে বোন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে, জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি। আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি। তবু আগুন বেণীমাধব আগুন জ্বলে কই?
কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই। আমার পরে যে বোন ছিল চোরা পথের বাঁকে, মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি, আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি। তবু আগুন বেণীমাধব আগুন জ্বলে কই, কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই। অনেক সুন্দর কবিতা কবি জয় গোস্বামীর। ভারতবর্ষে এ জাতীয় কবিতা অনেক লেখা হয়েছে, যেমন দণ্ডকারণ্য একটি কবিতা, আসলে ওটা ভারতবর্ষে না, ওটা নির্মলেন্দু গুণের লেখা, খুব ভালো লেগেছে। আরও এইরকম কয়েকটা কবিতা আছে, যা হোক আমি মনে করতে পারছি না, সেজন্য দুঃখিত। জয় গোস্বামীর এই কবিতাটি আমাকে ভীষণ নাড়া দিত, এখনও নাড়া দেয়। কবিতা হচ্ছে মালতিবালা বালিকা বিদ্যালয়।